আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে সীমার জর্জেটের মধ্যে কালেকশন। কাপড়টা অনেক ভালো মানের হবে, আপনাদের রেসপন্স পাইছিলাম এই কাপড়টা খুব চলতেছে, শাড়ির জন্য অনেক ভালো কোয়ালিটি হবে। এটা বট থাকবে সাড়ে তিন হাত, কালার আছে এখানে অনেক কয়টা, আমি একটা করে দেখাবো। এটা হলো জলপাই কালার, কালারটা একটু ডিপ আসতেছে, এটা আর একটু ডিপ হবে, মানে লাইট আসতেছে। এটা জলপাই, এটা হবে পেঁয়াজ, এটা হবে বিস্কিট কালার, এটা হলো খয়েরি, ডিপ খয়েরি, কালচে খয়েরি, এটা হলো বেগুনি কালার, পেঁয়াজ কালারও বলা হয়, ব্ল্যাক কালার, সিঁদুর লাল, সাদা। তারপরে এটা থাকতেছে আপনার হলো কী কালার বলে, মুগা কালার, রানী গোলাপি কালার, সাদা কালার, মিষ্টি কালার, ডালচিনি কালার। তো এখানে প্রায় বারোটা কালার হবে, যার যে কালারটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। প্রাইস থাকবে এখন কম, আগের তুলনায় এখন দামটা অনেক কমে গেছে। আগের ছিল একশো আশি, এখন চলে আসছে একশো পঞ্চাশ টাকা। তো আমাদের ডেলিভারি প্রসেসিংটা হচ্ছে আপনার শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। যে কালারটা ভালো লাগে সেই কালারটা আপনি শুধু নক দিবেন, শর্ট স্ক্রিন দিয়ে নক দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে।